নমস্কার বন্ধুরা, আমি শুধু santosi kitchen রেসিপিতে আপনার সবাইকে স্বাগত। এই যে আজকে একদম দেশি ওল, ওল বলতে তো আপনারা সবাই চেনেন মোটামুটি। এই একদম দেশি ওল, তার উপর লাল, মানে যেমন গুণ খেতে, মানে খেলে যা গুণ পাবেন, চুলকাতেও পারে একটু আধটু, আমার যতটুকু মনে হচ্ছে। আমি কিন্তু কোনো রিস্ক নিইনি, হাতে গ্লাভস ছিল না, তাই আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকও কিন্তু বেশ সেফটি। প্লাস আগে যখন গ্লাভস ছিল না তখন কিন্তু সবাই প্লাস্টিক দিয়েই হাতে এভাবে ওল মানে কাটতো। তাই মাকে যখন বললাম, মা বলল প্লাস্টিকেও ঠিক একই রকমই কাজ করে, কিন্তু একটু সাবধানের সাথে করতে হয়, কারণ গ্লাভসটা যতটা সুবিধা হয় পরে কাজ করতে, মানে এই ওল টোল কাটাকাটি, প্লাস্টিকটা কিন্তু তার একটু উল্টো, মানে একটু ছিঁড়ে যাওয়ার ভয় থাকে একটু টানাটানি করলে। এই যে ভালো করে কেটে আমি ধুয়ে নিলাম একদম পরিষ্কার করে। আর আমি একটু তেল, তার সাথে নুন দিয়ে রেখেছিলাম তেলের মধ্যে, তারপরে এসে একটু ঘি দিয়ে দিলাম, ভালো করে গরম করে ওলটা ছেড়ে দিলাম। একদম কাঁচা ওল, তার উপর লাল, খেতেও ভীষণ মিষ্টি হয় পাতলা ওলের ঝোল। তো আজকে কিন্তু পাতলা ওলের ঝোলই করব। এরপর নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর ভালো করে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। ততক্ষণে চলুন মশলাটা বেটে নিই। দিয়ে জিরে আর গোলকি, জিরে আর গোলকি ভালো করে বেটে নেবো, একদম মিহি করে বাটতে হবে। আর এই যে বাটা হয়ে এসছে আমার। এবার ভালো করে মশলাটা চেঁচে শিল দিয়ে তুলে নিতে হবে। এই যে তুলে নিলাম। আর এদিকে আমার ওলটাও প্রায় সেদ্ধর দিকে, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, তার মানে বেশ একটা চুলকাবে না। আর যারা বলে ওল রাঁধলে চুলকায় না বা খেলে চুলকায় না, আমি বললাম 99% ওলই চুলকায়, শুধু মাদ্রাসিটা বাদ দিয়ে। যারা মাদ্রাসি ওলের রেসিপি দেখায় তাদের কিন্তু চুলকাবে না, তার যেমন করে রান্না করুন, কিন্তু দেশি ওল একটু হলেও চুলকায়। এরপর তেলের মধ্যে একটু তেজপাতা, আর এদিকে আমি গোটা গরম মশলা ভালো করে থেতো করে নিচ্ছি, অল্প একটু থেতো করে নিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর ভালো করে হালকা জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এরপর কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে দেবো। এরপর তেলের মধ্যে অল্প একটু ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এরপর ভালো করে ভাজতে হবে। এরপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু অল্প দিয়ে বাটি ধোয়া জলটা। এবার ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এই ফুটছে, একটু অল্প জাল দিয়েই কষতে হবে মশলাটা। এই তেল ছাড়তে এলো। এরপর ওলটা দিয়ে দেবো। ওলটাও বেশ ভালো করে 2 থেকে 5 মিনিট ভালো করে কষতে হবে। এই যে কষা হয়ে এসছে। আর আমি কাঁচা জল দেবো না, একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে দেবো ওলটাতে, যাতে টেস্ট দ্বিগুণ হয়, তাই না? এই যে দিয়ে দিলাম, ফুটে উঠেছে। আর এটাতে কিচ্ছু দেবো না, কিছু দিলে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যাবে। আমাদের দেশি ওলের ঝোল রেডি। এরপর গরম গরম নামিয়ে নিলেই হলো। তো চলুন আজকে একদিন।